বলবো, এক মাস রোজা রেখেছি, রোজা রাখার পর ঈদ আসছে, খুব খুশি আমাদের, কি বুঝলেন। তারপরে এইসব সাজানো সাজানো হয়েছে, কি বুঝলেন। এক মাস ধরে সব প্রস্তুতি নেওয়া হয়েছে, কীভাবে কি করা হবে না হবে, বুঝেছেন তো। আর মেন হচ্ছে, মেন খুশি হচ্ছে তো বাচ্চাদের। তাহলে তুমি কিছু বলো এবার এটার ব্যাপারে। শোনো, এটা পুরোটাই পয়সা অ্যারেঞ্জমেন্ট হয় বাইরেকার ছেলেরা, আমাদের সব যেসব ছেলেরা বোম্বে, দিল্লি, গুজরাট, সুরাট, সব পাড়ারই ছেলেরা আছে, তারাই তারাই দেয় এইটা, তাদের সহযোগিতায় এটা হয় আমাদের।
আচ্ছা, এই যে গেট দেখলাম, খুব সুন্দর গেট দেখলাম, লাইটিং দেখলাম, এটা আনুমানিক বাজেট কিরকম আছে আপনাদের?
মোটামুটি আশি থেকে নব্বইয়ের মধ্যে আছে।
আচ্ছা, এইটা আপনারা কীভাবে অ্যারেঞ্জ করেন?
ওইটা সব বাইরেকার ছেলেরা সব দেয়, গ্রামের থেকে কিছু নেওয়া হয় না, সব গ্রামের ছেলেরা বাইরে যারা থাকে, দিল্লি, বোম্বে, গুজরাট, ওরাই দেয় আমাদের ঘরে এটা করার জন্য।
আচ্ছা, এই যে বাচ্চাদের নিয়ে যে কালকে কোনো কি প্রোগ্রাম আপনাদের ঈদ উপলক্ষে কিছু আছে?
হ্যাঁ, আমাদের শুনুন, আমাদের মেন হচ্ছে আমাদের এখানে ঈদের সময় হয় না, বকরিদের সময় হয়, কি বুঝলেন। আর এমনি ফল ফ্রুট কিংবা জুস টুস এটা খাওয়ানো হয় আমাদের।
আচ্ছা, এই যে আহ, পাশাপাশি হিন্দুরাও আছে আপনাদের সাথে মিলেমিশে, তো সেই ব্যাপারে কি বলবেন তাহলে?
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই সবাই মিলে, সবাই আসে, সবাই আসে, সবাই আনন্দ ভোগ করে, কি বুঝলেন।
তো কোনো জাতি মতামত কিছু নেই আপনাদের,
না না, কোনো জাতি ভাত ওইসব নেই এখানে, সবটাই এখানে খুব ভালো আমাদের। কে হিন্দু কে মুসলিম এসব কিছুই নেই এখানে, মানে সবাই মিলেমিশে একসাথে থাকি আমরা, সবাই একসাথে থাকি।
পারস্পরিকভাবে সব।
আমাদের বাড়িতে আমরা মুসলিম বলে আমাদের আমাদের বাড়িতে নিমন্ত্রণ করি, ওরা আসে, খাওয়া দাওয়া করে, কি বললেন। ওদের পুজো হয়, আমাদের নিমন্ত্রণ করে, আমরা যাই, কি বললেন।
কি নাম আপনার?
আমার নাম সে রফিকুল মল্লিক।